আমার স্নেহের ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেল দীপাস টিচিংয়ে তোমাদের প্রত্যেককে স্বাগত জানিয়ে বলি, আজকে ক্লাস টুয়েলভ সেমেস্টার ফোরের জন্য একটি গুরুত্বপূর্ণ খবর আছে। দেখো, ক্লাস টুয়েলভ সেমেস্টার ফোর তোমাদের সাথে একদম সেমেস্টার ওয়ানের প্রথম দিন থেকে আমি ছিলাম, বর্তমানেও আছি, ভবিষ্যতেও থাকব। এবং তোমরা জানো অলরেডি, যারা আমার চ্যানেলে মানে নিয়মিত ক্লাস দেখো, যারা ফলো করো, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে আছো, সবাই জানো যে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি যেটা তোমাদের কঠিন পোর্শন, সেখান থেকে শুধু ক্লাস বা ভিডিও দেওয়া নয়, সেখানে সমস্ত ক্লাসগুলোর যে পিডিএফের উপর করা বা নোটস, যখন যেরকমভাবে তোমরা তিন নম্বরের পাঁচ নম্বরের কোশ্চেন চেয়েছো সমস্তটাই, ইভেন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে কিন্তু সাজেশান বা গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীও দেওয়া আছে। তোমরা যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা ভিজিট করে এসো এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আজকে যে গুরুত্বপূর্ণ খবর সেটা হচ্ছে, সংসদ কিন্তু তোমাদের এই ব্যাপারটা, অর্থাৎ তোমরা যে একটা সেমেস্টারের জন্য ছ মাস সময় পাওয়ার কথা সেটা পাচ্ছ না, উপরন্তু তোমাদের যে সিলেবাস শেষ করার জন্য সময়টা যথোপযুক্ত নয়, এর মাঝে পুজোর ছুটি, মাঝে বড়দিনের ছুটি, মাঝে ক্লাস ফাইভ টু নাইনের পরীক্ষা, প্রচুর ছুটি, প্লাস এই সমস্তগুলো, ইভেন স্পোর্টস হবে এই তোমাদের সেমিস্টার অর্থাৎ থার্ড এবং ফোর্থ সেমিস্টারের মাঝে। একে তো যেটা মার্চের শেষে হওয়ার কথা সেটা ভোটের কারণে আমরা সবাই জানি এগিয়ে আসছে এবং ফেব্রুয়ারি মাসে তোমাদের পরীক্ষা শুরু। এরপরে যেটা সমস্যা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করা যাচ্ছে না বা সম্ভব হচ্ছে না। বিশেষত বিভিন্ন টিচারকে বিএলওর দায়িত্ব দেওয়া হয়েছে, কিছু কিছু স্কুলে টিচারদের চাকরি চলে গেছে, এটা আমরা মানে ওয়েস্ট বেঙ্গলের নতুন খবর নয়, সবাই জানে। তাহলে বেশ খানিকটা তোমাদের পঠন পাঠন ব্যাহত হচ্ছে এবং এই কথা মাথায় রেখে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বেশ কিছু ভিডিও আপলোড করেছে তাদের ওয়েবসাইটে। শুধু যে ভিডিও আপলোড করেছে এরকমই বলবো না, এক একটি সাবজেক্টের সিলেবাস কমপ্লিট করে ভিডিও আপলোড করা আছে। সংসদের ওয়েবসাইটে গিয়ে তোমরা নিচের দিকে ক্লিক করলে অনলাইন সাবজেক্ট টিউটোরিয়াল, এটাতে যখন ক্লিক করবে তোমরা সমস্ত ভিডিওগুলো দেখতে পাবে। প্রায় ষোলোটা সাবজেক্টের দেড়শোর বেশি ভিডিও কিন্তু আপলোড করা আছে। এর মধ্যে কম্পিউটার অ্যাপ্লিকেশানের পুরো সিলেবাসটাই কাভার করে ভিডিও দেওয়া আছে, আছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর ক্লাস। তাহলে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম যে তোমরা সংসদের ওয়েবসাইটে গিয়ে কোথায় ক্লিক করলে, আমি আবারও তোমাদেরকে লিখে দিচ্ছি অনলাইন সাবজেক্ট টিউটোরিয়াল, তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। এছাড়া তোমরা একটা কাজ করতে পারো, তোমরা ইউটিউবটা তোমাদের কাছে অনেক ইজি, তোমরা ইউটিউবে গিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ বলে সার্চ করবে, সেখানে কিন্তু পরপর পরপর তোমরা ভিডিওগুলো পাবে।
এইবারে যেটা আমরা আমাদের চ্যানেল থেকে দাবি করেছিলাম, বিভিন্ন শিক্ষামূলক যারা ভিডিও যে সমস্ত স্যার ম্যাডামরা বানান সবাই এটা বলেছিলেন যে এইটুকু সময়ের মধ্যে একটা সেমিস্টারের সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়। কিন্তু এদিকে আবার রাজ্যের যে আসন্ন বিধানসভা নির্বাচন তার কথা মাথায় রেখে পরীক্ষা পিছিয়ে দেওয়াও সম্ভব নয় এবং এই কারণেই পরীক্ষাটাকে সম্ভবত আগে নিয়ে আসা হচ্ছে। সম্ভবত নয়, এটাই কারণ, ভোটের কারণেই এগিয়ে নিয়ে আসা হচ্ছে। এবার এই ভোটের কারণে আরও কী কী ঘটছে না, ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের কাজে বিভিন্ন সরকারি স্কুলের একাধিক শিক্ষক নিযুক্ত হয়েছেন বিএলও হিসাবে। তাদের অনেকেই এখনও স্কুলে ফিরতে পারেননি। শিক্ষকদের মতে এর ফলে বিভিন্ন শ্রেণীতেই পঠন পাঠন ব্যাহত হচ্ছে। মানে শুধু ক্লাস টুয়েলভ সেমিস্টার ফোর এরকমই নয়, সব সব ক্লাসেরই পঠন পাঠন ব্যাহত হচ্ছে। তবে তার মধ্যে সবচেয়ে বেশি সমস্যায় পড়েছে উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রীরা। কারণ আগামী বারোই ফেব্রুয়ারি কারণ আগামী বারোই ফেব্রুয়ারি তাদের চতুর্থ সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে, অথচ বহু স্কুলে এখনও পাঠ্যক্রম শেষ হয়নি। শুধু তাই নয়, বেশ কিছু বিষয়ের নম্বর বিভাজন পাল্টানোর পরে এখনও মডেল প্রকাশ করেনি উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। দেখো, তোমরা এই মডেল প্রশ্ন নিয়ে অনেক দাবি জানিয়েছো, পরে সংসদ মডেল প্রশ্নপত্র প্রকাশও করলো, কিন্তু তারপরে দুটো নোটিফিকেশান, একটা হচ্ছে টু এক্স মডেল এবং তারপরেও আবার যেটা হয়েছে সেটা হচ্ছে ওই পাঁচ নম্বরের কোশ্চেনকে ভেঙে তিন বা দুয়ে করা, অর্থাৎ আবারও একটা নোটিফিকেশান এসেছিল যেটাতে প্রশ্নের এই নম্বর বিভাজনটা মডিফাই হয়েছিল। সেই মডিফাই কোশ্চেনের যে মার্ক মডিফাই হয়েছে সেই অনুযায়ী মডেল প্রশ্নপত্র, যেটার দাবি আমরা সেদিন থেকেই করে আসছি, সেটা কিন্তু এখনও পর্যন্ত আসেনি। এই পরিস্থিতিতে একদিকে চতুর্থ সেমিস্টারের পাঠ্যক্রম শেষ করা, অন্যদিকে পড়ুয়ারা যাতে সব প্রশ্নের উত্তর পেতে পারে তার জন্য ভিডিও ক্লাসের ব্যবস্থা বা ভিডিও ক্লাসের উপর জোর দিচ্ছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। সংসদের এক কর্তা জানিয়েছেন, ইতিমধ্যেই তাদের ওয়েবসাইট এবং ইউটিউব চ্যানেলে চতুর্থ সেমিস্টারের ষোলোটি বিষয়ের উপর প্রায় দেড়শোটি টিউটোরিয়াল আপলোড করা হয়েছে। প্রসঙ্গত, উচ্চ মাধ্যমিকে যোগ হয়েছে বেশ কিছু নতুন বিষয়, কিন্তু সেই সব বিষয় পড়ানোর মতো পর্যাপ্ত শিক্ষক নেই স্কুলগুলিতে। এই সব নতুন বিষয়ের মধ্যে রয়েছে কম্পিউটার সায়েন্স এবং কম্পিউটার অ্যাপ্লিকেশান, যার পুরো পাঠ্যক্রমটাই ভিডিও আকারে আপলোড করা হয়েছে। তোমাদেরকে আগেই জানালাম যে নতুন সাবজেক্ট হিসাবে কম্পিউটার অ্যাপ্লিকেশান বা কম্পিউটার সায়েন্স এর পুরো সিলেবাসটাই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ কমপ্লিট করে দিয়েছে বা তাদের চ্যানেলে আপলোড করেছে। তোমরা সেখান থেকে গিয়ে ভিডিওগুলো বা ক্লাসগুলো দেখে নিতে পারো। তবে শুধু ক্লাসগুলো দেখলে যা হয়, ইন্টারাকশানের সুযোগ থাকে না, স্টুডেন্টদের প্রশ্ন করার সুযোগ থাকে না। তাই এই ব্যাপারে ছাত্রছাত্রীদের মধ্যে যাতে তারা প্রশ্ন করতে পারে এবং তার উত্তর পেতে পারে, এরকম একটি দাবি আসছে যে যাতে এরকম ক্লাস আপলোড করা হয় যাতে ছাত্রছাত্রীরা সরাসরি অংশগ্রহণ করতে পারে। সংসদের ওই কর্তা বলেন, শুধু বাংলা বা ইংরেজিতে নয়, উত্তরবঙ্গের পড়ুয়াদের কথা ভেবে সেখানে একটি স্টুডিও খোলা হয়েছে, কারণ উত্তরবঙ্গের প্রচুর পড়ুয়া আছে যারা নেপালি ভাষায় পরীক্ষা দেয়। তাই চতুর্থ সেমেস্টারের বেশ কিছু বিষয়ে টিউটোরিয়াল ভিডিও আপলোড করা হয়েছে নেপালি ভাষাতেও।
অভিভাবকেরা জানাচ্ছেন, চতুর্থ সেমিস্টারের পরীক্ষার হাত পরীক্ষার জন্য হাতে সময় খুব বেশি নেই, অথচ সেই তুলনায় ক্লাস হয়নি। তাই নিয়মিত এই ধরনের ভিডিও আপলোড করা হলে তাদের ছেলেমেয়েদের সুবিধাই হবে। তবে তাদের মতে ভিডিওগুলিতে আরও বেশি করে প্রশ্নোত্তর পর্ব থাকা দরকার। এই যেটা তোমাদেরকে আগেই বলছিলাম, প্রশ্নোত্তর পর্ব থাকলে যে কোনো পড়ুয়ার মনে যে প্রশ্নটা জাগবে সে তার উত্তরও সেখান থেকে পেয়ে যেতে পারবে। প্রায় ষোলোটি সাবজেক্টের প্রায় দেড়শোর বেশি ভিডিও আপলোড করা হয়েছে। তখন অনেকেই এটা জানাচ্ছেন যে যদি প্রশ্নোত্তর পর্বের কিছু ভিডিও আপলোড করা হয় তাহলে সেখানে স্টুডেন্টরা সরাসরি অংশগ্রহণ করতে পারবে এবং তাদের উত্তরগুলো তারা পেতে পারবে। তাছাড়া অনেকে টিউটোরিয়াল ভিডিওগুলো কোথায় দেখা যাবে সেটাও অনেকে জানে না, সেই কারণে কিন্তু আমি আজকের ভিডিওতে তোমাদেরকে জানালাম যে সংসদের ওয়েবসাইটের নিচের দিকে ক্লিক করবে যেন অনলাইন সাবজেক্ট টিউটোরিয়াল, এছাড়া ইউটিউবে গিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ লিখলে তোমরা ক্লাসগুলো পাবে। তবে অনেক পড়ুয়ার মধ্যে বেশ কিছু বিষয়ে নম্বর বিভাজন পাল্টানোর পরে প্রশ্নের ধরনও পাল্টেছে। হ্যাঁ, এটা কিন্তু একটা ব্যাপার। সেখানে এই যে নম্বর বিভাজন পাল্টেছে, টু এক্স মডেল আসার পরে নম্বর বিভাজন, তারও টু এক্স মডেল যে নোটিফিকেশানে টু এক্স মডেলের কথা বলা হলো তারপরেও কিন্তু নম্বর বিভাজনে একটুখানি আমরা দেখেছি অন্যরকম এসেছে। তো সেইটার বেসিসে যে মডেল প্রশ্ন হবে সেই মডেল প্রশ্ন কিন্তু দেওয়া হয়নি। পরীক্ষার্থীদের একাংশের মধ্যে পাঁচ নম্বরের প্রশ্নের জন্য অনধিক একশো পঞ্চাশ শব্দে উত্তর লেখার কথা বলা থাকে, কিন্তু বেশ কিছু বিষয়ে পরিবর্তিত নম্বর বিভাজনে দুই এবং তিন নম্বরের প্রশ্নেরও ব্যাখ্যামূলক উত্তর লিখতে হবে। এই দুই এবং তিন নম্বরের প্রশ্নের উত্তর কত শব্দের মধ্যে লিখতে হবে তা এখনও জানা যায়নি। এর মধ্যে এক বাংলার শিক্ষিকা জানিয়েছেন, গত বছর পাঁচ নম্বরের প্রশ্নের জন্য একশো পঞ্চাশ শব্দ ধার্য করা হয়েছিল। এক নম্বরের প্রশ্নের জন্য অনধিক কুড়িটি শব্দের মধ্যে উত্তর লিখতে বলা হয়েছিল। এবার কিন্তু নির্দিষ্ট করে কিছু বলা হয়নি। এই প্রসঙ্গে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি কি জানিয়েছেন সেটা তোমাদেরকে বলি, যে তিনি বলছেন যে আশা করা যাচ্ছে চলতি মাসে সমস্ত বিষয়ের যে মডেল প্রশ্ন, যেটা দাবি তোমরা প্রথম দিন থেকে তুলে আসছো, তারপরে মডেল প্রশ্ন প্রকাশও করা হলো, কিন্তু তারপরেও যে আবার নম্বর বিভাজন হয়েছে তারপরে মডেল প্রশ্ন কিন্তু প্রকাশ করা হয়নি। যাই হোক, সংসদ সভাপতি এটা জানিয়েছেন যে আশা করা যাচ্ছে চলতি মাসের মধ্যেই এই মডেল প্রশ্ন, অর্থাৎ ডিসেম্বরে মডেল প্রশ্ন পেয়ে গেলে তোমরা কিন্তু জানুয়ারিটা পুরো দমে প্র্যাকটিস করতে পারবে। যাই হোক, তোমরা যেটা ভাবছো যে তোমাদের কথা কেউ ভাবছে না, এটা একদমই সত্য নয়। এই তোমাদের কম সময় বা তোমরা ঠিকঠাক যে স্কুল এই সময়টাতে অনেক ছুটি গেল বা ক্লাস সেভাবে পাচ্ছ না, এই কথা ভেবেই কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের এরকম একটা পদক্ষেপ নেওয়া। এর আগে কিন্তু উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের ওয়েবসাইটে বা ইউটিউব চ্যানেলে এইভাবে মানে প্রায় দেড়শোর অধিক ক্লাস দেওয়া আছে বলছে, এরকমভাবে কিন্তু ক্লাস আপলোড করা হয়নি। আমরা এর আগে সংসদের যে ইউটিউব চ্যানেল, সেখান থেকে সংসদ সভাপতিকে থার্ড সেমেস্টার নিয়ে, থার্ড সেমেস্টারের মানে কিভাবে পুরো প্রক্রিয়াটা সংগঠিত হবে সেই নিয়ে ভিডিও করতে দেখেছি, বা তোমরা ওএমআর শিট কীভাবে পূরণ করবে সেই নিয়ে ভিডিও করতে দেখেছি। কিন্তু এই প্রথম তোমাদের জন্য এত এত ক্লাস দেয়া হয়েছে, বিশেষত কম্পিউটার অ্যাপ্লিকেশানে কিন্তু সবচেয়ে বেশি, প্রায় সমস্ত সিলেবাসটা কভার করে কম্পিউটার অ্যাপ্লিকেশানের ক্লাস দেয়া হয়েছে। তাহলে বুঝতেই পারছো ভিডিওটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, কারণ তুমি এক্ষুনি ইচ্ছা করলে যেই ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেল বললাম সেখানে গিয়ে ক্লাসগুলো দেখে নিতে পারো। অবশ্যই একটা ইনফরমেটিভ ভিডিও বন্ধুদের সাথে শেয়ার করে দিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আবারও বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন কোনো এক উপস্থাপনার সাথে।